ঠিক এগারো ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগলো আপনার কল করতে।
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
আপনার কি আর কোনো উপায় ছিল নাকি?
মানে?
মানে আমি তো একটা বীজ বুনে দিয়েছিলাম, ঈশ্বর তা কবুল করে নিয়েছে, এখন চারা তো গজাবেই।
আচ্ছা, আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনি আবার সাহিত্যের প্রফেসর নন তো?
এত কথা ফোনে বলতে পারবো না। আপনার যদি সাত দিনের প্রেমের প্রস্তাব কবুল হয়ে থাকে তাহলে এখন আমরা স্টার্ট করতে পারি।
আপনি কি আমার সাথে মজা করছেন?
আশ্চর্য, মজা কেন করব?
দেখেন, আপনি যদি মজা না করে থাকেন তাহলে আমরা দেখা করতেই পারি।
হ্যাঁ, কিন্তু ড্রেস কোড আছে।
Dress code?
দুপুরে শীতের কাপড় পরে আসতে হবে।
কি বলেন, শীতের কাপড় পরে আসতে হবে? কিন্তু কেন?
দেখেন, আমরা তো বারোটা মাসের সেলিব্রেশন করতে পারবো না, আমরা সাত দিনে আমরা যত পারবো সেলিব্রেশন করে ফেলবো। যেমন শীতকাল, বৈশাখ, হলুদ, আ পরে।